হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি একটা আবার মুখরোচক রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, Dim Vapa Recipe. প্রথমে দেখো বন্ধুরা, আমি একটা মিক্সি বলে সব মশলাগুলো রেডি করব। দু চামচের মতন পোস্ত, হাফ চামচের মতন কালো সর্ষে, দেড় চামচের মতন সাদা সর্ষে আর পাঁচ সাতটার মতন কাজু বাদাম নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি ভালো করে ওটা বেটে নেব, গুঁড়ো করে নেব। দিয়ে ওর মধ্যে আমি চারটে ডিম সেদ্ধ করতে দিয়েছি। চারটে ডিম সেদ্ধ হয়ে গেলে খোসা ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি একটা সাদা সুতোর মাধ্যমে আমি ডিমগুলোকে দুভাগ করে কেটে নেব। দুভাগ করে সবগুলো চারটে কেটে নেওয়ার পর দেখো বন্ধুরা, কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে সাদা সুতোর মাধ্যমে। আমি এখানে ছুরি ব্যবহার করিনি, সুতোর মাধ্যমেই আমি কেটে নিচ্ছি। খুব সমান ভাগে ভাগ হয়ে যাবে, ডিমের কুসুম বেরা বের হবে না। তোমরা চাইলে এভাবেও কাটতে পারো, ছুরি দিয়েও কাটতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী। আমার চারটে ডিম কাটা হয়ে গেছে। এরপর মশলাগুলো আমি একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নেব। টিফিন কৌটোর মধ্যে সব মশলাগুলো ঢেলে নিয়ে ভালো করে একটু ঘেঁটে নেব। দিয়ে এর সাথে আমি দু চামচের মতন টক দই অ্যাড করব। ওই মিষ্টি বলে টক দইটা আমি দু চামচের মতন নিয়ে ওটা ভালো করে ঘেঁটে নেব, যাতে কোনো দানা দানা না থাকে। দিয়ে ভালো করে ঘেঁটে আমি ওই টিফিন কৌটোর মধ্যে দইটা দিয়ে দেব। এরপর আমি বেরেস্তার জন্য পাঁচ সাত কুচি রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটা ছোট ছোট করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এরপর ওই টিফিন কৌটোর মধ্যে আমি বেরেস্তাগুলো দিয়ে দেব, পেঁয়াজ আর রসুন ভাজাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব, যাতে সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। এরপর সামান্য মিষ্টির জন্য আমি একটু চিনি দেব। চিনি দেওয়ার পর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ওর সাথে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেব। দিয়ে পরিমাণ মতন নুন দেব, আবার মিশিয়ে নেব। দিয়ে একে একে আমি ডিমের পিসগুলো ওই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেব একে একে। দেখতে দেখতে একটু লাইক কমেন্ট শেয়ার করবে ভালো লাগলে বন্ধুরা, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দেবে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সময় করার পর তোমাদের কাছে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি উপর থেকে পাঁচটার মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সরষার তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে উপর থেকে কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এরপর একটা কড়াই বুশ করিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমি টিফিন কৌটোটা বুশ করে দিয়েছি, টিফিন কৌটা যাতে মাঝামাঝি জলটা থাকে। দিয়ে ভালো করে কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মতন সময় লাগবে বন্ধুরা। দেখো আমার হয়ে গেছে, টিফিন কৌটো খুলে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। একবার তোমরা একবার এইভাবে বানিয়ে খেও, খুব দুর্দান্ত একটি মুখরোচক খাবার ডিমের ভাপা। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো।